দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে ফাটল, প্রেমিকের হাতে খুন প্রেমিকা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের দৌলতাবাদ এলাকায়। জানা গিয়েছে, প্রতিদিনের মতো শনিবার সকালে বাড়ি থেকে কম্পিউটার ক্লাসের জন্য দৌলতাবাদে এসেছিল উনিশ বছর বয়সী সাবিয়া খাতুন ওরফে রুম্পা। আর সেখানেই দেখা মেলে পুরনো প্রেমিক মনোয়ার হোসেন ওরফে মিঠুর সঙ্গে। দীর্ঘ চার বছরের সম্পর্ক মনোয়ারের সঙ্গে সাবিয়ার। ক্লাস শেষে প্রেমিক মিঠু রুম্পাকে ফোন করে দৌলতাবাদ জুনিয়র গার্লস হাই স্কুলের পেছনে একটি ফাঁকা জায়গায় কিছু কথা বলার জন্য ডাকে। সেখানে কথা কাটাকাটি চলাকালীন সাবিয়া সম্পর্ক বিচ্ছিন্ন করার বিষয়টি উত্থাপন করেন। মুহূর্তের মধ্যে তার পেটে এলোপাথারি ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় প্রেমিক মিঠু। এমন ঘটনার পর মাটিতে লুটিয়ে পড়েন সাবিয়া। দেহে আর প্রাণ নেই বুঝতে পেরে এলাকা ছেড়ে পালিয়ে যায় প্রেমিক। সাত সকালের এহানো কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় নিথর তরুণীকে উদ্ধার করে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে যেতেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যদিও ঘটনার তিরিশ মিনিটের মধ্যে অভিযুক্ত প্রেমিক মনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি সূত্রে পাওয়া খবর, দীর্ঘ চার বছর যাবৎ সাদিয়া খাতুন ও মনোয়ার হোসেনের প্রেমের সম্পর্ক চলছিল। তবে কিছুদিন যাবৎ তাদের মধ্যে তৃতীয় জনের আগমন ঘটেছে, যার কারণে মানোয়ারের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চেয়েছিলেন সাবিয়া খাতুন। আর তাতেই প্রেমিকের হাতে খুন হতে হলো তরুণীকে। ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন স্থানীয় বাসিন্দা সোমা খাতুন কি বলেছেন শুনুন।
কি শুনতে পাচ্ছেন একটু আপনাদের গ্রামে?
আমি আজকে ইসলামপুর যাচ্ছিলাম। ইসলামপুর যাওয়ার পর একজন আমাকে ফোন করে বললো যে রুম্পা নাকি মারা গেছে। মারার পর শুনতে পারলাম ওই ছেলেটার সঙ্গে নাকি এফআইআর ছিল। তো রুম্পা নাকি কোথাও বেরোতে গেলে হুমকি দিত যে তুমি কোথাও যাবে না।
তাই কতদিন
এমনকি ওর মা সবার ওর বোনের কাছেও জানতে পারছি, ও যদি বাইরে টিউশনি যেত বা মামার বাড়ি যেত, বলতো তুই যদি বাড়ি থেকে বেরোতি তাহলে তোকে কেটে ফেলবো, মেরে ফেলবো, এরকম হুমকি দিত। আমরা পরে এটা জানলাম, আজকে শুনতে পারলাম। কিন্তু যে মেরেছে তার আমরা ফাঁসি চাই, এই ছেলের বিচার চাই। আমাদেরও যেমন বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই যেন সাহসভাবে বের হতে পারে, আমরা ওই ছেলের ফাঁসি চাই।
কতদিন ধরে সম্পর্ক?
সেটা বলতে পারবো না। আজকে আমরা জানলাম যে এই ছেলেটার সঙ্গে রিলেশন ছিল। মার্ডার করার পর আমরা জানতে পারলাম যে ওই ছেলেটার সঙ্গে রিলেশন।
কোথায় মার্ডার করা হয়েছে?
দৌলতাবাদ, দৌলতাবাদ প্রাইমারি স্কুলে একটা বাগানে মার্ডার করা হয়েছে।
ধন্যবাদ। প্রাইম আপনার নাম?
ছেলেটার নাম মিঠু, আমার নাম সোমা খাতুন, বাড়ি সিদ্ধিনগর।
আপনার নাম? বাড়ি?
স্থানীয় বাসিন্দা জহির উদ্দিন আহমেদ কি বলেছেন শোনাবো।
থেকে আসলাম। হ্যাঁ,
না, কীভাবে মৃত্যু হলো জানবেন?
মৃত্যু হয়েছে শুনছি হাজিপাড়ার মান্নানের ছেলে, নাম শুনছি মিঠু বলে, ও মেরে দিয়েছে। আমরা শুনতে পারলাম যে ও মেরে দিয়েছে, ভুজালি মেরেছে পেটে পেটে এবং মুখে।
কি কারণে মারলো কিছু বুঝতে পারছেন?
শুনলাম ওর সঙ্গে নাকি একটু ভালোবাসা ছিল, ব্যাস এইটুকু, আর বেশি আমরা জানি না, ওটা বলতে পারবো না কতদিন থেকে।
কতদিন থেকে ছিল? আপনার আপনার নাম?
আমার নাম জহিরুদ্দিন আহমেদ, বাড়ি এইখানেই, হ্যাঁ, সিদ্ধিনগর।
বাড়ি? সিদ্ধিনগর।
আরেক গৃহবধূ সারেফা বিবি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি ঘটেছে একটু জানাও তো, কিভাবে কি হয়েছে?
আমি তো ছিলাম না বাড়িতে, নানিদের বাড়ি গিয়েছিলাম।
তুমি নানির বাড়িতে এসে কি শুনতে পেলে?
নানি বাড়ি আমি সকালে টিউশন গেছিলাম, দিয়ে এসে শুনছি ওকে বলে বাগানে কেটে মেরে ফেলেছে, সেটা শুনতে পেয়েছি।
হ্যাঁ, ও ও কোথায় ছিল? বাড়িতেই ছিল না কোথায় গেছিল?
না, কম্পিউটার ক্লাসে গিয়েছিল।
কোথায়?
থানা থানার মোড়ে।
ও, কটার সময় কম্পিউটার ক্লাস ছিল?
আটটার দিকে।
ও, বাড়ি আসার টাইম দশটা?
দশটা।
দিয়ে কি কি শুনতে পেলে?
আমি শুনতে পেলাম ও বাড়ি আসার সময় ওকে বলে মেরে ফেলেছে।
কি কি কারণে মেরেছে একটু বুঝতে পারছো কিছু?
কি কারণে ওটা তুমি জানি না।
কোনো কিছু সম্পর্ক ছিল?
হ্যাঁ, ওকে ভালোবাসতো।
কে ভালোবাসতো?
মিঠু।
হ্যাঁ।
মানুয়া সরকার।
হ্যাঁ, ও- মু- মুখটা একটু তুলো। হ্যাঁ, ক- কতদিন কতদিন থেকে প্রেমের সম্পর্ক ছিল?
দু তিন বছর থেকে।
দু তিন বছর থেকে। ও, আহ, একটু বলো।
ওকে মানে বিয়ে করবো বলেছিল, ওর মা রাজি ছিল না, সেজন্য।
দিয়ে তো আজকে কিভাবে মারলো তো একটু কিছু জানো?
ঝামেলা ঝাঁটি হয়তো হয়েছিল।
তবে এভাবে নৃশংসভাবে খুনের ঘটনাকে কিছুতেই সমর্থন করছেন না এলাকার মানুষ। প্রত্যেকেই ফাঁসির দাবি করেছেন ওই মেয়ের হত্যাকারীর। মুর্শিদাবাদের দৌলতাবাদ ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.